নাইজেরিয়ায় স্বাগতম, এমন কারাগারের দেশ যেগুলো বেঁচে থাকার প্রশিক্ষণ শিবিরের মতো। এখানে জেল শুধুই শাস্তি নয়, এ যেন এক ধরনের চরম খেলাধুলা। ভুলে যান হলিউডের সেই কারাগারের দৃশ্য, যেখানে থেরাপি, শান্ত পরিবেশ আর নিয়মতান্ত্রিক জীবন থাকে। নাইজেরিয়ার জেলগুলো বিশৃঙ্খল, অতিরিক্ত ভিড়পূর্ণ আর খাবারগুলি এমন যে সেগুলো যেন জৈবিক পরীক্ষার উপকরণ। দুঃসাহসিক জেল ভাঙার ঘটনা থেকে শুরু করে এমন কুখ্যাত অপরাধী যারা সিনেমার খলনায়কদেরও হার মানায়। এইসব বন্দিশালা যেমন নিষ্ঠুর, তেমনই অদ্ভুত। প্রস্তুত থাকুন নাইজেরিয়ার ন্যায় বিচার ব্যবস্থার অন্ধকার দুনিয়ায় প্রবেশের জন্য, যেখানে দরজা ধাতুর, কিন্তু গল্পগুলো মানুষের জীবনের চেয়েও বড়। খাবার সময় নাকি আগে মাংস, তারপর ভাত, এটাই কি সবচেয়ে ভালো? চলুন শুরু করা যাক কিরিকিরি ম্যাক্সিমাম প্রিজন দিয়ে। কিরিকিরি ম্যাক্সিমাম প্রিজন লাগোসের তার জনসংখ্যা বিস্ফোরণের জন্য কুখ্যাত। ধারণ ক্ষমতার 3 গুণেরও বেশি বন্দী থাকায় অনেকে বাথরুমে বা মেঝেতে ঘুমোতে বাধ্য হয়। গন্ধ এতটাই ভয়াবহ যে অনেক জেলকর্মী মুখে মাস্ক পরে থাকে। এক একটা সেলে 90 জন পর্যন্ত বন্দী রাখা হয়। অমানবিক ব্যবহার ও অপুষ্টি এখানে নিত্যকার বিষয়। উদাহরণস্বরূপ, এই জেলের কুকুরগুলো বন্দীদের তুলনায় ভালো খাবার পায়। একজন অভিযুক্ত, যে এখনও আইনের চোখে নির্দোষ, সে দিনে পায় মাত্র 715 নাইরা, অর্থাৎ প্রতি খাবারে 250 নাইরা। কিন্তু একটি কুকুর পায় 800 নাইরা, অর্থাৎ নিরপরাধ মানুষের থেকেও কুকুরের খাবার বাজেট বেশি। অবিশ্বাস্য। এখানে ঘুষ আর অবৈধ ব্যবসা খুবই রমরমা। কারো সাথে দেখা করতে চাইলে গেট ফি দিতে হয়, ডাক্তার দেখাতে গেলেও টাকা লাগে। জেলকর্মীরা নানা নির্যাতন, ঘুষ এবং অবৈধ ব্যবসায় জড়িত। ইকোই প্রিজন হল ঔপনিবেশিক ইতিহাস আর আধুনিক বিশৃঙ্খলার মিশ্রণ। 800 জন ধারণ ক্ষমতার জায়গায় এখন 3000-এরও বেশি বন্দী। দেওয়াল ভাঙা, স্যাঁতস্যাঁতে ঘর আর বাতাসে লেগে থাকা ঘাম আর বটকা গন্ধ। এমন জায়গায় থাকলে ভূতেরাও বোধহয় বদলি চাইবে। 2022 সালে এখানকার আগুন লাগানো আর পালানোর চেষ্টা আন্তর্জাতিক শিরোনাম হয়। বন্দিরা জেলের কিছু অংশে আগুন লাগিয়ে পালানোর চেষ্টা করে। জেলকর্মীরা ছুটোছুটি করে, বন্দিরা চিৎকার করে আর আগুন ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ার ভাইরালের মতো। কুজে কারাগার যদি নাটকের ভিত্তিতে জেল রেটিং করা হতো, কুজে পেত অস্কার। 600 জনের জায়গায় এখানে প্রায় 1000 বন্দি থাকে। সাধারণ বন্দিরা অতি ভিড়, নোংরা খাবার আর উদাসীন প্রহরীদের মাঝে দিন কাটায়। কিন্তু ভিআইপি সেকশন এ যেন অদ্ভুত এক এয়ারবিএনবি। সেখানে প্রচুর সুবিধা, টাটকা খাবার, শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ, সব শোনা যায়। 2022 সালে এখানে ইতিহাসের অন্যতম ভয়াবহ জেল ভাঙার ঘটনা ঘটে। বোকো হারাম যোদ্ধারা গেট উড়িয়ে দেয় এবং কয়েক ঘন্টায় 600-রও বেশি বন্দীকে মুক্ত করে। গোলাগুলি, বিস্ফোরণ আর দৌড়াদৌড়ি, এই যেন সিনেমার দৃশ্য। সরকার পরে ব্যাখ্যা দিতে হিমশিম খায়। পোর্ট হারকোর্ট প্রিজন, এটি হলো দুঃখের এক মাস্টারপিস। 800 জনের জায়গায় থাকে 45-এরও বেশি বন্দী। অনেকে দাঁড়িয়ে বা যেখানে একটু জায়গা পায় সেখানেই ঘুমায়। বাতাস এত ভারী যে মনে হয় যেন প্রেসার কুকারের ভেতরে আছি। এখানে বহু ভয়াবহ ঘটনা ঘটেছে। একটা দাঙ্গায় জেলের কিছু অংশ ধ্বংস হয়। এখানে ছিল এক কুখ্যাত অপরাধী শোকে জর্জ, যার গ্যাং একসময় পোর্ট হারকোর্ট দাপিয়ে বেড়াত। এখানে বেঁচে থাকা মানে এক অন্তহীন কষ্টের চক্র। এনুগু ম্যাক্সিমাম প্রিজন এনুগু স্টেটে 500 জনের জায়গায় থাকে 2000-এরও বেশি বন্দী। এখানে আশা যেন নিভে যায়। এত ভিড় যে নাকি ইঁদুররাও বাসস্থান খোঁজে। 2010 সালে স্বাধীনতা দিবস বোমা হামলার পরিকল্পনাকারী চার্লস ওকারও এখানে বন্দী ছিল।
বাইরের দুনিয়া যেমন বিশৃঙ্খল, তবে এনুগুর ভেতর যেন অন্তহীন দুর্ভোগের লুপ। নাইজেরিয়ার কারাগার শুধু একটি ভবন নয়, এগুলো এমন জায়গা যেখানে বেঁচে থাকা মানে প্রতিদিন নতুন লড়াই। কিরিকিরি নরকসম জীবন থেকে কুজের সিনেমাটিক জেল ভাঙা, সব মিলিয়ে নাইজেরিয়ার জেল ব্যবস্থা দরকার বড় ধরনের সংস্কার। তাই ট্রাফিক বা অফিসের বস নিয়ে অভিযোগ করার আগে ভাবুন, নাইজেরিয়ার কোথাও একজন বন্দী ছোট জায়গার জন্য লড়াই করছে, এমন খাবারের স্বপ্ন দেখছে যা অন্তত খাওয়ার মতো, আর এমন দিনের অপেক্ষা করছে যেদিন স্বাধীনতা হাতের নাগালে আসবে। সাবধান থাকুন বন্ধু, কারণ বিশ্বাস করুন, এই কুখ্যাত কারাগারগুলোর ভেতরে আপনি যেতে চান না। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন documentary ভিডিওর জন্য।